দুইজনের দুটি ভিন্ন দেশ, কিন্তু তবুও দুজনের মাঝে প্রায় দুই দশকের বন্ধুত্ব। হঠাৎ একটা সিদ্ধান্তে বন্ধুত্ব পাল্টে গেল শত্রুতায়। সেই শত্রুতা শুধু দুইজনের মাঝেই সীমাবদ্ধ থাকল না, বিস্তৃত হলো দুই দেশের ক্রিকেটপ্রেমী মানুষের মাঝেও। বলছিলাম বাংলাদেশের সাকিব আল হাসান এবং শ্রীলঙ্কার angelo mathews এর কথা। আর যে সিদ্ধান্তের কারণে দুই দেশের মানুষের মাঝে এত দ্বৈরথ, তা দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের টাইম আউট। দু হাজার ছয় সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ অনুষ্ঠিত হয় শ্রীলঙ্কার কলম্বোতে, যেখানে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন সাকিব আল হাসান। স্বাগতিক শ্রীলঙ্কার বয়সভিত্তিক দলের অধিনায়ক তখন angelo mathews, সেখান থেকেই দুজনের পরিচয়। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে O T T platform Banga B D Shakib Al Hasan বিশ্বকাপ স্পেশাল নামে একটি প্রামাণ্যচিত্র বানিয়েছে, যেখানে সাকিব কথা বলেছেন ম্যাথিউসের সাথে নিজের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে।
আমরা আন্ডার নাইনটিন একসঙ্গে খেলেছি, আমরা অনেক আগে থেকেই ভালো বন্ধু। আমি টাইম আউটের আবেদন করার পর ম্যাথিউস আমার কাছে এসে বলল, come on, you are joking, তুমি সিরিয়াস নও, আমার হেলমেট ব্রোকেন। তখন আমি বললাম যে আমি বুঝতে পারছি, কিন্তু আমি আউটের আবেদন ফিরিয়ে নিচ্ছি না। তখন সে ঘুরে হেঁটে চলে আসলো। ও যাই রিয়াকশন করুক না করুক, আমার এতে কিছুই যায় আসে না।
কেন এমন বিতর্কিত আউটের আবেদন করেছেন সাকিব, দিয়েছেন সে ব্যাখ্যাও।
শান্ত আমাকে বলার পর আমি সঙ্গে সঙ্গে স্কোরবোর্ড দেখলাম। সেখানে তাকিয়ে দেখলাম এটাই শেষ ব্যাটার, তারপর নামবে বোলাররা। সুযোগটা কাজে লাগাতে আমি আম্পায়ারদের কাছে টাইম আউটের আপিল করি। আম্পায়ার বারবার জিজ্ঞেস করলো আমি নিশ্চিত কিনা। আমি শতভাগ নিশ্চিত জানার পর তিনি লেগ আম্পায়ারের কাছে বলেন,
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
বাংলাদেশের জন্য শ্রীলঙ্কার বিপক্ষে জয়টা ছিল অনেক গুরুত্বপূর্ণ। সেই জয়ের উপর নির্ভর করছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা না খেলা। কিন্তু অনেক বাংলাদেশি ক্রিকেট সমর্থকরাও বিরোধিতা করেছিল এমন আউটের। কড়া ভাষায় তাদের সমালোচনাও করেন সাকিব।
সেই আউটটা যদি না হতো তাহলে আজকে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারতো না। আর সেখানে দর্শকরা বলছে নীতির কথা। আসল সময়ে বাংলাদেশের নীতির কথা কমই আসে, সবসময় দেখানো নীতিতে বিশ্বাসী আমরা।
দু হাজার তেইশ বিশ্বকাপের সবথেকে আলোচিত ঘটনা ছিল সাকিবের আবেদন করা ম্যাথিউসের টাইম আউট। আর সে আউটকে ঘিরে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দুই দেশের ক্রিকেট সমর্থকদের মধ্যে তৈরি হয়েছে নতুন দ্বৈরথ। সাকিব জানান, দুই দেশের সমর্থকদের ট্রল, জবাব এবং পাল্টা জবাবও উপভোগ করছেন তিনি। Adib Ashraf, Cricfrenzy.